আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে হেফাজত করবে। সুবহান। কার আইন? জমিন কার? জমিন কার? আপনি কার? আসমান কার? আমরা অক্সিজেন গ্রহণ করি, অক্সিজেন কার? যে পানি খাই, পানি কার? সুবহানাল্লাহ। সব তো আল্লাহর। সব কার? আর সব আল্লাহর, কিন্তু এই আল্লাহর বিধানটা মানতে রাজি না। কি কথা বলেন না কেন? এইটা মানতে রাজি না, আর সব মানতে রাজি। কথা বুঝে আসছে? মনে রাখবেন, যদি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এর মধ্যেই যদি ইসলাম সীমাবদ্ধ থাকতো, তাহলে কোরআনের মতো এত বড় একটি ভলিউম দরকার ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এটা মানুষের জন্য একটি জীবন বিধান। সুবহানাল্লাহ। এটা কি? একটি জীবন বিধান। আপনার জীবনের প্রণালী, আপনার জীবন কোন পথে কোন পথে চালাবেন, এর সমস্ত দিক ও গাইডলাইন এই কোরআনের ভিতরে রয়েছে। সুবহান। সমস্ত নবীর এই কথাই বলেছে, সমস্ত নবীর এই কথাই বলেছে। কথা বলেন ঠিক কিনা? খেয়াল করেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সময় যিনি কাফের ছিলেন, তার যিনি শত্রু ছিলেন, তিনি ছিলেন কে? ফেরাউন। কে ছিলেন? ফেরাউন। খেয়াল করেন ভাইরা আমার, এক নষ্ট পতিতালার নারীকে মুসা আলাইহিস সালাতু